বন্ধুরা, একবার ভাবুন তো, এমন একটা সময় ছিল যখন পৃথিবীতে পেট্রোল, ডিজেল কিছুই ছিল না, এমনকি কারো বাড়িতে বাল্বও ছিল না। রাতে পুরো পৃথিবী ডুবে থাকতো অন্ধকারে। একবার চিন্তা করে দেখুন তো, তখন মানুষ কিভাবে আলো পেত? রাতে কি সত্যি চারিপাশে শুধু অন্ধকার থাকতো? আজকে সেই গল্পটাই বলবো, কিভাবে মানুষ অন্ধকার থেকে আলোতে এসেছে, কিভাবে কেরোসিন আর পরে পেট্রোলের জন্ম হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের ভিডিও আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি আপনাদের বন্ধু এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দিতে ভুলবেন না। অন্ধকারে ঢাকা পৃথিবী। একটা সময় পৃথিবীতে কোনো জীবাশ্ম জ্বালানি ছিল না। তখন না ছিল ইলেকট্রিসিটি, না ছিল বাল্ব, না ছিল গ্যাস লাইট। রাত হলে পুরো পৃথিবী যেন থেমে যেত। মানুষ তখন বাইরে বেরোতো না, কারণ অন্ধকারে কিছুই দেখা যেত না। যদি কারো বাইরে যাওয়ার দরকার পড়তো, তারা কিন্তু আগে থেকে প্রস্তুত নিয়ে নিত। কিন্তু সেই প্রস্তুতি শুনলে আজকের দিনে আপনাকে নিশ্চয়ই অবাক লাগবে। মাছ আর পাখির তেল দিয়া আলো। হ্যাঁ, ঠিক শুনেছেন। তখন আমেরিকা ও ইউরোপে মানুষ আলো পাওয়ার জন্য এক অদ্ভুত উপায় বের করেছিল। তারা কিছু মাছ আর পাখি শিকার করে এনে শুকিয়ে রাখত, কারণ ওই প্রাণীদের শরীরে অনেক তেল থাকতো। আমেরিকায় তখন স্যালমন মাছ খুবই ব্যবহার করা হতো, কারণ এই মাছের তেল অনেকক্ষণ ধরে আলো দিত। আর এই মাছগুলো যেহেতু অনেক বড় সাইজের হতো, তাই এদের শরীরে প্রচুর পরিমাণে চর্বি থাকতো। আর সেই সময় ওই চর্বি থেকে তেল তারা বের করে ব্যবহার করত। আর স্কটল্যান্ডে ব্যবহার হতো ওয়েলি বার্ড নামের একটি পাখি। ওই পাখির গলায় সলতে বেঁধে আগুন ধরানো হতো, আর পাখিটা জ্বলতো, আলো দিত কয়েক ঘন্টা পর্যন্ত। একবার ভাবুন তো, আলো জ্বালানোর জন্য একটা পাখি জ্বালানো হচ্ছে। কিন্তু সেই সময় মানুষ এটাই জানতো, তাই তারা এটাকে স্বাভাবিক ভাবতো। এইরকম কাজ এখনকার দিনে করলে কি হতো একবার ভাবুন তো। আর তারপরে আসলো তিমির তেল। এরপর মানুষ বুঝলো তিমি মাছ থেকেও অনেক তেল পাওয়া যায়। তাই শুরু হলো তিমি শিকার প্রচুর পরিমাণে। 1700 থেকে 1850 সাল পর্যন্ত ল্যাম্পে তিমির তেল ব্যবহার করা হতো। বাজারে বোতলে বোতলে তিমির তেল বিক্রি হতে শুরু করলো। আমেরিকা তখন ছিল সবচেয়ে বড় উৎপাদক দেশ। তখন প্রায় 900টা জাহাজ তিমি শিকারের কাজে নামানো হয়েছিল, যার মধ্যে 700 আমেরিকার ছিল কিন্তু এইভাবে তিমি মেরে পৃথিবী আলোকিত করতে গিয়ে প্রকৃতির কত বড় ক্ষতি হচ্ছিল তা তখন কেউ ভাবেনি। কেরোসিন আবিষ্কার। তারপরে এলো পরিবর্তনের সময়। 1846 সালে কানাডার এক ভূবিজ্ঞানী আব্রাহাম পিনিও গ্যাসনার নামের একজন ব্যক্তি নতুন এক ধরনের তেল আবিষ্কার করেন, আর সেটা হচ্ছে কেরোসিন। এই তেল বানানো সহজ ছিল, দামও তিমির তেলের থেকে একদম অর্ধেক ছিল। তিনি এটা থেকে ব্যবসা শুরু করেন। এমনকি 1850 সালে কেরোসিন গ্যাসলাইট নামে কোম্পানি খুলে ফেলেন তিনি। রাস্তার ধারে ল্যাম্প লাগানো শুরু হয় কেরোসিন দিয়ে। ধীরে ধীরে প্রত্যেকটা পরিবারে কেরোসিন ল্যাম্প দেখা যেতে লাগলো। তখন মানুষ প্রথমবার বুঝলো রাতেও বাইরে বেরোনো যায়, অন্ধকার মানে ভয় নয়। কিন্তু পৃথিবীর মানুষ এখানেই থেমে থাকেনি। কেরোসিন আসার পর বিজ্ঞানীরা খুঁজতে লাগলেন আরও উন্নত উপাদান বা জ্বালানি। 1858 সালে শুরু হলো এক নতুন অধ্যায়, পেট্রোলের আবিষ্কার। মানে আমরা যে বাইক চালাই সেই বাইকের পেট্রোল। আমেরিকার প্রফেসর জর্জ বিসেল শুনলেন যে পেনসিলভেনিয়ায় একটা গ্রামে মানুষ এক ধরনের চিপচিপে পদার্থ পেয়েছে। এই কথা শোনার পর তিনি তাড়াতাড়ি করে সেখানে গেলেন। সেখান থেকে তিনি নমুনা সংগ্রহ করে নিয়ে এলেন আর গবেষণা শুরু করলেন। অনেক চেষ্টার পর তিনি সেটা রিফাইন করতে সফল হলেন আর বুঝলেন এটা দিয়ে ল্যাম্প জ্বালানো যায়। তিনি তারপর একজনকে খুঁজলেন যিনি মাটিতে গর্ত করে এই তেল তুলতে পারেন। এই কাজের জন্য তিনি পেলেন অ্যাডউইন ড্রেক নামের এক মানুষকে। ড্রেক তার সহকারীকে উইলিয়াম সিথ আর তার ছেলে মিলে এই ড্রিলিংয়ের কাজ শুরু করলেন। মাসের পর মাস খোঁড়ার পর কিছু পেলেন না তারা। মানুষ তখন তাদের নিয়ে হাসাহাসি করতে শুরু করলো, অনেকেই তাদেরকে পাগলও বলতে শুরু করলো। কিন্তু এত কিছু মানুষের কাছে শোনার পরেও তারা হাল ছাড়েননি। একদিন 1859 সালে 28শে আগস্ট উইলিয়ামের ছেলে মাটির নিচ থেকে পাইপ বের করার সময় দেখেন পাইপের নিচে এক ধরনের কালচে তেল লেগে আছে। দেখেই তারা বুঝলো এটাই সেই জিনিস যেটা পরে ক্রুড পেট্রোলিয়াম নামে পরিচিত হলো। ড্রেক ফিরে এসে দেখলেন চারিপাশে মানুষের ভিড়, সবাই বিস্ময়ে তাকিয়ে আছে, কারণ পৃথিবীর ইতিহাসে এই প্রথম মানুষ মাটির নিচ থেকে তেল তুলল। আর তারপর থেকেই পুরো ইতিহাস পাল্টে গেল।
এই ঘটনায় আধুনিক জ্বালানির যুগের সূচনা করে। পরে সেই ক্রুড তেল থেকে বের হতে থাকে পেট্রোল, ডিজেল, কেরোসিন, আর সেখান থেকে গড়ে উঠল পুরো আধুনিক সভ্যতা। আজ আমরা গাড়ি চালাই, বিদ্যুৎ তৈরি করি, মেশিন চালাই, সব কিছু সেই তেলের দৌলতেই। কিন্তু মনে রাখবেন, বিজ্ঞানীরা বলেছেন যদি এইভাবে তেল ব্যবহার চলতেই থাকে তাহলে 2040 সালের মধ্যে পৃথিবীর বেশিরভাগ তেল শেষ হয়ে যেতে পারে। তাই সময় এসেছে বিকল্প খোঁজার, ইলেকট্রিক শক্তি, নবায়নযোগ্য জ্বালানির দিকে যাওয়ার। তাই তখন প্রত্যেকটা দেশের সরকার গ্রিন টেকনোলজি নিয়ে ভাবনা চিন্তা করছেন, লিথিয়াম ব্যাটারি চালিত গাড়ি তৈরি করছেন। আপনারা তো দেখতে পাচ্ছেন ভুরি ভুরি স্কুটি, বাইক, এমনকি কার সবই লিথিয়াম ব্যাটারিতে চলছে। এমনকি বড় বড় ইন্ডাস্ট্রি, কলেজ, স্কুল এবং বাড়িতে লাগানো হচ্ছে সোলার প্যানেল। কারণ দেশের সরকার ভালো করে জানে একসময় এই তেল পাওয়া কঠিন হয়ে যাবে, আর ডিজেল, পেট্রোল, কেরোসিন পাওয়া গেলেও দাম অনেক বেশি হয়ে যাবে। একবার ভাবুন তো, 500 টাকা লিটার যদি পেট্রোল হয় তাহলে গাড়ি কিভাবে চালাবেন? কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ আমরা দেখলাম কিভাবে মানুষ অন্ধকার থেকে আলোয় এসেছে। পাখির তেল, মাছের তেল, তিমির তেল সব পেরিয়ে অবশেষে কেরোসিন আর তারপর পেট্রোলের আবিষ্কার। পৃথিবী সত্যি অনেকটা বদলে গিয়েছে, কিন্তু এই গল্পগুলো আমাদের মনে করে দেয় মানুষ যদি চেষ্টা করে অন্ধকার ভেদ করেও সবসময় আলোর পথ খুঁজে নেয়। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখুন, যেন এইরকম সুন্দর সুন্দর তথ্য সবার আগে দেখতে পারেন। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।